ঢাকা শহর মসজিদের মধ্যে বড় বড় ছিদ্র বন্ধ হয়ে গেল।
Bismillahir Rahmanir Rahim. SHIFAT cooling system চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকে হচ্ছে আমরা একটি ইনস্টলেশনের কাজ হচ্ছে বের হয়েছি। তো আমরা যেখানে যাচ্ছি সেখানে হচ্ছে আরও কিছুদিন আগে হচ্ছে বন্যা হয়েছিল, দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা প্রচুর খারাপ। আমরা হচ্ছে একটি ডাক্তার রুম হচ্ছে আজকে হচ্ছে এসি ইনস্টলেশন করবো একটি হসপিটালের। তো এটা হচ্ছে কুমিল্লার একটি উপজেলা মনোহরগঞ্জ উপজেলা একটি ডাক্তার রুম হচ্ছে আমরা এসি হচ্ছে সেট করব। তো আমরা হচ্ছে ভিতরে গিয়ে হচ্ছে এসিটা হচ্ছে আনবক্সিং করে নিব। আনবক্সিং করে নেওয়া হয়ে গেলে তারপর হচ্ছে আমরা এসিটা হচ্ছে সেট করে নিব। আসুন আমরা হচ্ছে ভিতরে প্রবেশ করি। তো এই হচ্ছে আমাদের এসির কার্টুন থেকে হচ্ছে আমরা ইনডোর ইউনিট হচ্ছে আউট করে নিব। আমরা আজকে যে এসিটি সেট করবো সেটি হচ্ছে walton non inverter AC, 12,000 BTU, 1 টনের হচ্ছে এসিটি, যেহেতু ছোট রুম। এসি স্থাপনের ক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রুমের সাইজ অনুসারে সঠিক টন হচ্ছে নির্বাচন করা, অন্যথায় হচ্ছে এসি ঠিকভাবে হচ্ছে রুমকে হচ্ছে ঠান্ডা করতে পারবে না। এই রুমে হচ্ছে এসি স্থাপন করা হবে, ওই রুমে হচ্ছে খেয়াল রাখতে হবে যাতে কোনোভাবে হচ্ছে কুল যাতে লস না হয়, সেই বিষয়টা অবশ্যই হচ্ছে খেয়াল রাখতে হবে। কার্টুন থেকে আমরা ইনডোর ইউনিট হচ্ছে বের করে নিয়েছি। তো বের করার পর হচ্ছে এটাতে হচ্ছে আমরা দুটি র্যাপিং ট্যাপ পেয়েছিলাম ইনসুলেশনের উপর পেঁচানোর জন্য। তো এটা হচ্ছে আমাদের ইনডোর ইউনিট, দেখতে পাচ্ছেন আপনারা আইনোয়াজের সুবিধা রয়েছে এসিটিতে, নন ইনভার্টার এসি ওয়ালটনের। আমরা এসির বেস ফিটটা হচ্ছে মিডল করে হচ্ছে রুম কাস্টমার যেখানে দিয়েছিল সেখানে হচ্ছে ঠিকভাবে হচ্ছে ড্রিল মেশিনের সাহায্যে হচ্ছে আমরা মেজারমেন্ট করে হচ্ছে ছিদ্র করে নিচ্ছি। এখন দেখতে পাচ্ছেন এসি অনেক সময় অনেকে বলে থাকে যে আমরা বিমের মধ্যে হচ্ছে এসি সেট করি। তো আসলে বিমের মধ্যে আমরা এসি সেট করি, তো বিমের মধ্যে হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন এটা শুধু রয়্যাল প্লাগের জন্য যে ছিদ্র করা হয় সেটা হচ্ছে আমরা করেছিলাম। এখানে বড় কোনো আসলে বিমের কোনো ক্ষতি হয় না। আর এখানে হচ্ছে যেহেতু এক পাশে হচ্ছে গ্লাস, তো গ্লাস সাইড হচ্ছে আমাদের যে ইনডোর আউটডোর যে পাইপ কানেকশন সেটা হচ্ছে বের হয়ে যাবে। যে ইনডোর ইউনিটের কাজ যেহেতু শেষ, আমরা এবার হচ্ছে আউটডোর ইউনিট হচ্ছে কাজ করব। এসিটাতে হচ্ছে কন্ডেন্সার হচ্ছে কপার কন্ডেন্সার আর রেফ্রিজারেন্ট হচ্ছে R410A। আমরা এই জায়গায় হচ্ছে আউটডোর ইউনিট হচ্ছে সেট করব। নন ইনভার্টারের মধ্যে ওয়ালটনের বর্তমান হচ্ছে এই মডেলটি হচ্ছে দেখা যায় সাধারণত। তো আমাদের হচ্ছে এখন ইনডোর আউটডোর পাইপ কানেকশন কাজ চলছে। তো আমরা এই পর্যায়ে হচ্ছে যে দেখতে পাচ্ছেন র্যাপিং এর কাজ চলছে, পাইপ কানেকশনের কাজ যেহেতু শেষ, আমরা এবার হচ্ছে ইনসুলেশনের উপর সুন্দর করে হচ্ছে র্যাপিং ট্যাপ দিয়ে হচ্ছে আটকিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কপার পাইপের উপর ইনসুলেশন ব্যবহার করা হয়ে থাকে মূলত তাপের যাতে আদান প্রদান যাতে না হয়। তো আমরা এই পর্যায়ে হচ্ছে আউটডোর ইউনিটের কাজ করবো। আউটডোর ইউনিট হচ্ছে আমাদের সেট করা উপরে যে উঠানোর কাজ শেষ। তো আমরা হচ্ছে এই পর্যায়ে হচ্ছে আউটডোর ইউনিট যেহেতু সেট করার কাজ শেষ, আমরা এখন হচ্ছে এটিকে সঠিকভাবে হচ্ছে ভ্যাকুয়াম করব। এসি স্থাপনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে ভ্যাকুয়াম। ইউনিটকে যদি ঠিকভাবে ভ্যাকুয়াম না করা হয় তাহলে ইউনিট থেকে হচ্ছে সঠিক হচ্ছে কুলিং পারফরমেন্স হচ্ছে পাওয়া যায় না।
এসি থেকে ভালো সার্ভিস পেতে হলে মাসে অন্তত দুইবার হচ্ছে এসির এয়ার ফিল্টার হচ্ছে পরিষ্কার রাখুন। এসি যদি কম ব্যবহার করা হয়ে থাকে এক্ষেত্রে হচ্ছে মাসে অন্তত এসির যে এয়ার ফিল্টার সেটি অবশ্যই পরিষ্কার রাখুন। এসি স্থাপনের ক্ষেত্রে একটি বিষয় খেয়াল রাখতে হবে যাতে ইনডোর ইউনিটের উপর দিয়ে যথেষ্ট পরিমাণ খালি জায়গা থাকে, যাতে পরবর্তীতে এসি ঠিকভাবে হচ্ছে সার্ভিসিং করা যায়। আর আউটডোর ইউনিটের বাতাস যাতে সঠিকভাবে হচ্ছে আউট হতে পারে সেই বিষয়টা অবশ্যই হচ্ছে খেয়াল রাখতে হবে এবং পিছনে হচ্ছে জায়গা খালি রাখতে হবে যাতে বাতাস হচ্ছে সঠিকভাবে হচ্ছে ইন হতে পারে, এই বিষয়টা অবশ্যই হচ্ছে খেয়াল রাখতে হবে। যেহেতু আমাদের কাজ শেষ, তো এখন আমরা হচ্ছে এসির হচ্ছে চালিয়ে দেখবো ঠিকভাবে হচ্ছে ঠান্ডা পাচ্ছে কিনা। এসির আলাপ তাপমাত্রা হচ্ছে 24 থেকে হচ্ছে 26। যদি আমরা কম সময়ের মধ্যে দ্রুত ঠান্ডা করতে চাই তাহলে হচ্ছে আমরা টার্বো বাটন হচ্ছে প্রেস করবো, তাহলে হচ্ছে রুম অল্প সময়ের মধ্যে হচ্ছে ঠান্ডা করে দেবে। এই ছিল আমাদের আজকের ভিডিও। নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।